গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলে স্বাগত আরতি ডেইলি ব্লগে। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো, আজকে হচ্ছে সত্যনারায়ণ পুজো, তারই এখানে প্রিপারেশন চলছে, এখানে মালা গাঁথা হচ্ছে। আর এই যে ঠাকুরের সব কিছু আমি মোটামুটি রেডি করেছি, এখনও সবটা রেডি করে উঠতে পারিনি। আর সবে একটা ভালো কাজ করেছি, আর বাড়ির পুজোটা আমার হয়ে গেছে, এটা একটা বড় কাজ সেরে নিয়েছি। বাড়ির পুজোটা করে নিয়ে কি মনটা অনেকটা শান্তি হয় যে না, একটা বড় কাজই সেরেছি, এটা একটা ভেবে বেশ ভালো লাগে। তো চলো, বাড়ির পুজোটা তো করে নিয়েছি, এবারে আমি এদিকে সাতটা করে নেবো। ঠাকুরমশাই একটু দেরি আছে, ওই জন্য পুজোটা মানে একটু ধীরে সুস্থে সাতটা করছি আর কি। আর রান্নাঘরে রান্নাটাও আমি টুকটাক করে শুরু করছি, করেছি, অল্পই করেছি, এখনও সেরকমভাবে শুরু করতে পারিনি। তো যাই হোক, চলো তোমার সাথে সবটাই শেয়ার করি, এটাও করব। তো আপাতত মালাগুলো অনেকগুলো গাঁথতে হয়, তো ওইটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। ফল কাটাটা ঠাকুরমশাই এসে পুজোটা রেডি করতে করতে ফলটা কাটা হয়ে যাবে। আর কিন্তু নারায়ণ পুজো অনেকগুলো মালা লাগে, এই জন্য মালা গাঁথতে আগে বসে গেলাম। তাতে কী হবে, তা সুবিধা হয়ে যাবে আমার অনেকটাই মালাটা গাঁথা থাকলে। আর এই যে দেখতে পাচ্ছ, ছেলেকে দিয়েছি ক্যামেরা, গোটা ঘর ঘুরে ঘুরে দেখাচ্ছে।
যাও না।
তুই আমার হাত কেটে যাবে। পুজোর সাজ আমি অনেকটা রেডি করে নিয়েছি। এখানে এসে সবজিটা কেটে নিয়েছি, কুমড়োটা। আর পুজোর সাজবো, শুধুমাত্র ফল কাটা বাকি আছে, ফলটা পরে কাটবো ঠাকুরমশাই এলে। আর এই যে পুচকি এসেছিলো, পুচকি মটরগুলো ছাড়িয়ে দিয়েছে, মটরশুঁটি দিয়ে কুমড়োটা তরকারি করবো। আমি পোস্ত বেটে রেখেছি, এটাতে কাজু বাটা, কাজু আর পোস্ত দুটোই বাটা আছে, এটা দিয়ে পনির করবো, এটা আমি আলু পোস্ত করবো। আর কি রান্না হয় দেখা যাক, এখনও কিছু ঠিক করিনি। চট করে কিছু বসাই, নাহলে দেরি হয়ে যাবে, 12টা বেজে গেছে। চলো এখানে গিয়ে সবজি তোমার দেখিয়ে দিই। এখানে পনির করেছি, একটু শাহি পনির বানিয়েছি, একটুখানি কাজু আর পোস্ত বাটা দিয়ে, আর বানিয়েছি আলু পোস্ত। এখানে আছে কুমড়োর সবজিটা। এই হচ্ছে আজকের মেনু। তো আজকে আমি তো ভাত খাবো না, আজকে মঙ্গলবার পড়েছে সংক্রান্তির, তো এটা ওদের জন্য।
ওম সুপ্রকাশ মহাদেবং সর্বতীষ্টিং নিরাপ সবাভ্যন্তরং জ্যোতির্দীপং পরিলুব্ধতাম ওম যত্ন অন্তমাতয়িষ্বা সঘৃতমান্যদ্বারিং অধিপতি দেবায় শ্রীবিষ্ণবে নমঃ। সম্প্রদায়ং সত্যনারায়ণং নিবেদয়ামি। ইদং পঞ্চামৃতং অধিপতি দেবায় শ্রীবিষ্ণবে নমঃ। সম্প্রদায়ং সত্যনারায়ণং নিবেদয়ামি।
ঠাকুরমশাই বসে পড়েছেন পুজোতে, আর এই যে আমি আছি, আর পুচকিও চলে এসেছে আমার কাছে। তো দুজন মিলে এখন আমরা পুজো দেখছি। আর আমি যেরকমটা করছি ও করছে, আমি প্রণাম করলে ও প্রণাম করছে, আমি যা হাত জোড় করে বসতে হলে ও তাই করছে। তাই ভাবলাম তোমার সাথে শেয়ার করি। তো এখন ও ফোনটা অন করতে আর কিছুই করছে না, চুপ করে বসে আছে। পুজো কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো পঞ্চপ্রদীপের তাপ আমরা সবাই মিলে নিয়ে নিচ্ছি। ছেলে এসছে, ছেলেকেও বললাম একটু পঞ্চপ্রদীপের তাপ নিয়ে নে। তো চলো আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না, কারণ আমার আরও কাজ আছে। আমি যাচ্ছি দিদির বাড়ি পান্তা ভাতে সরস্বতী পুজোয়, সেই জন্য ব্যাগ ট্যাগগুলো একটু প্যাকিং করবো। তাই আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।